জঙ্গলি ফরে কি আসছে কি আসে এটা আসলে টু বি অনেস্ট ভদ্র ভদ্র বলেছে ভদ্র আসছে प्रोड्यूस বাই ফরিন আমরা আমরা জঙ্গলি আমরা দর্শকদের এত অসাধারণ ভালোবাসা পেয়েছি এবং সেই ভালোবাসাটা আমার মনে হয় যে হলে আমরা পেয়েছি দেশের বাইরে পেয়েছি ফ্যান্টাস্টিক একটা রান দিয়েছে এরপরে যখন ওটিটি আমরা প্রথম ব্রডকাস্ট হল তখন আমরা ভালোবাসাটা আরো অন্য অন্যভাবে পাচ্ছি যে বাংলা ভাষাভাষীর যত মানুষ আছেন যারা চর্কিতে দেখেছেন এর পরের জন্য হয় না যে দায়িত্বগুলো আস্তে আস্তে চেঞ্জ করতে মনে হয় যে আরো ইন্টারেস্টিং কিছু হবে সো এর কয়েকদিন আগে আমি খুব দিতে পারতাম না তবে এখন কনফিডেন্টলি বলতে পারি যে সামনে যে পাইপ যেটা আছে যে লাইন আপটা আছে ইন্টারেস্টিং কিছু হবে কি হবে সেটা ক্লিয়ারলি না বলি কারণ ওই দায়িত্বটা ডিরেক্টর এবং প্রডিউসারের জন্য রেখে দিন তবে যা হতে যাচ্ছে ফ্যান্টাস্টিক কিছু হতে যাচ্ছে অডিয়েন্সকে আমরা বোর করবো না অডিয়েন্সকে এঙ্গেজ করার মতো কিছু হতে যাচ্ছে আশা আমার কাজ কাজ করা আশা আশির মালিক আল্লাহ আল্লাহ যখন চাবে তখন চলে আসবে আমার মনে হয়েছিল যে এইরকম ক্যারেক্টারকে কেন মানুষ ভালোবাসবে তো ভালোবাসার মতো ক্যারেক্টার না তবে দ্য ক্যারেক্টার ওয়াজ ডিফারেন্ট দ্য ক্যারেক্টার হ্যাড এ ডিফারেন্ট সোয়াক এবং আপনি যখন এখন বললেন না যে মনসুর ক্যারেক্টার আমার ধরতে সময় লেগেছে কারণ এটা পপ কালচারে এমন ভাবে ঢুকে গেছে এখন কেউ মনসুর বলে না আরমান মনসুর সো এইভাবে যেহেতু বলে আমি এভাবে ইউজ টু হয়ে গিয়েছি বাট যেই দর্শকের যে ফিডব্যাক পেয়েছি আমরা আরমান মনসুরের জন্য দ্যাট ওয়াজ ফ্যান্টাস্টিক এবং আরমান মনসুর শুধুমাত্র ঝলক দেখাতে আসেনি যেটা ডিরেক্টরের কাছ থেকে আমরা ফার্স্টেই এই নলেজটা জানতে পেরেছিলাম কারণ যদি আরমান মনসুরের পূর্ণাঙ্গ পরে কোনো কাজ আসে